কান্দি মহকুমা আদালতের অ্যাডভোকেটস অ্যান্ড প্লিডার্স বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইফতারে মেহফিলের আয়োজন করা হলো মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা আদালতের আইনজীবীরা জুম্মার দিন সন্ধ্যায় ইফতারে মেহফিলের আয়োজন করল এই রমজান মাসে রমজান মাসে রোজদার মুসহুলিদের রোজা ভাঙিয়ে ইফতারের আয়োজন করা হয় এদিন এদিন শুধুমাত্র ইসলাম সম্প্রদায়ের মানুষরা নয় ইসলাম সম্প্রদায়ের পাশাপাশি হিন্দু সম্প্রদায়ের মানুষরাও কিন্তু উপস্থিত হয়েছিলেন ইফতারে মেহফিলে ইফতারে মেহফিলে কান্দি মহকুমা আদালতের অ্যাডভোকেটস অ্যান্ড লিডার্স বার অ্যাসোসিয়েশনের সদস্যদের সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির ধরা পড়ল এবং এই সাম্প্রদায়িক সম্প্রীতি কার্যত মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা আদালত এক দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে বলে জানা গিয়েছে সাধারণ মানুষের কাছে আমাদের এই বার্তায় একই দিনে আমরা হিন্দু মুসলমান আমাদের যেমন দুর্গা আমরা সবাই মিলে মিলেমিশে আমরা এই উৎসব পালন করি এই ঈদের উৎসবে আমরা সবাই মিলে আমরা এখানে যারা আছি আমরা সবাই হিন্দু মুসলমান একা মিলেমিশে একাকার হয়ে গিয়েছে এই আনন্দটা যেমন থাকে বজায় থাকে এটাই আমার এবং রঞ্জনের সাতাশি সাতাশ সাতাশ দিন সেই উপলক্ষে আপনারা সকলে বাড়ির তরফ থেকে আদি ভারত তরফ থেকে জাতি ধর্ম বর্ণ বৈষম্য কোনো মতো নির্বিশেষে আমরা একটা ইফতারের পার্টি আয়োজন করলাম সেখানে আমরা সকলে বসে এটা খাওয়ার একটা আয়োজন ছিল সেটা ইফতারে শেষ শেষ করলাম কি নাম আমার নাম এমডি হাবিবুল্লাহ শেখ মানুষ সে যে জাতি হোক মানুষ সেই মানুষের মনুষ্যত্ব এবং প্রেমবোধ ভালোবাসা ভাতৃত্ব স্নেহ এই সব কিছু বজায় রেখে আমাদের এই অ্যাসোসিয়েশান থেকে এই ব্যবস্থাটা করা হয়েছে ইফতারের এটা একটা সুন্দর পরিবেশের মধ্যে হলো এটা খুব ভালো এবং এটা পর পর প্রতি বছর পড়ে যেতে পারি যাতে এবং বেঁচে থাকি এই আশা এবং এই ভরসা রেখে সাধারণ মানুষকে মানুষজন সাধারণ মানুষ সবসময় ভাতৃত্ব বন্ধনে থাকে সাধারণ মানুষের মধ্যে একজন বা দুজন বা তিনজন বা চারজন একটু দ্বিচারিতা করে দ্বিচারিতার ফলে কখনো কখনো ধর্মীয় উত্তেজনার সৃষ্টি হয় সেগুলো আদৌ সমাজে কোনো রেখাপাত করে না প্রতিফলন প্রতিফলন হয় না সাধারণ মানুষ সবাই ভাতৃত্ব বোধে এবং এই যে বিভিন্ন অনুষ্ঠান হিন্দুদের হিন্দু অনুষ্ঠান মুসলিমের মুসলিম বিভিন্ন অনুষ্ঠান সে অনুষ্ঠানে আমাদের এখানে পরস্পর পরস্পরের ভাতৃত্বের বন্ধনে সমস্ত অনুষ্ঠান মিলেমিশে একাকার হয়ে যায় সেই বার্তাটাই সমাজকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ইফতারে মজলিসের আয়োজন করা হয়েছিল এবং সেই ইফতারে মজলিশে আমাদের কান্দি ফুলের পক্ষে সকলেই এখানে ছিলেন হ্যাঁ এবং খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করা হলো এবং আমাদের সকলে এখানে সিনিয়র সিনিয়র চতুর্থ আইনজীবী মহিলা হ্যাঁ উনি সকলে এখানে ছিলেন হ্যাঁ সুষ্ঠুভাবে আয়োজন করা হলো এবং সকলেই খুব খুশি ঈদ তার বার্তা দিতে চাই যে বর্তমান সমাজে যে আজকাল হানাহানি একটা সাম্প্রদায়িক দাঙ্গা যে লেগে আছে আমরা এই ঈদ এটাই এইটাই বার্তা দিতে চাই যে যেন সবাই মিলে জুলে মিলেমিশে আমরা সুষ্ঠুভাবে দেশ এবং রাষ্ট্র পরিচালনা করি সর্বোপরি আমাদের মুর্শিদাবাদ জেলার জনগণরা যেন শান্তি ভাব শৃঙ্খলা পলায়নভাবে এবং ঈদ উপলক্ষে ঈদ খুশির পরব হ্যাঁ বিগ ফেস্টিভ্যাল অফ দ্য মুসলিম মুসলিম সম্প্রদায়ের একটা থেকে বড়ো অনুষ্ঠান হচ্ছে ঈদ সেই খুশির পরবটা সুন্দরভাবে আমরা যাতে হোক মানে আয়োজন করতে পারি এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন পরিচালনা হয় এটাই আমরা বার্তা দিতে চাই সমাজে যে সকলেই যেন ভালো থাকে সুস্থ থাকে এবং আমরা সুস্থভাবে মুর্শিদাবাদ জেলাবাসী আমরা থাকতে পারি আজকে ইফতারে মেহফুলের আয়োজন করা হয়েছে আপনি একজন সনাতনী হিন্দু ইফতারে অংশগ্রহণ করলেন কী বলবেন কেমন লাগছে আজকে আমাদের খালি লিডার্স অ্যান্ড অ্যাডভ্লকেট বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটি ইফতার পার্টির আয়োজন করা হয় আমাদের খালি বার অ্যাসোসিয়েশনে হিন্দু মুসলিম সবাই আমরা একসঙ্গে মিলেমিশে থাকি তো আজকে যে ইফতার পার্টিটা করা হয়েছে তার জন্যে আমরা প্রচণ্ড মানে আনন্দিত এবং অনুভূত কেন যেভাবে আমাদের ভাইরা আয়োজন করেছে তা এক কথায় অতুলনীয় এবং আমরা এই পার্টিতে অংশগ্রহণ করতে পেরে আমরা সত্যি নিজেকে ধন্যবাদ এই লোকটা যক্ষতা ছিলাম এটা দু হাজার সেই সময় চালু এবং একটা সম্প্রীতির পরিবেশ গড়ে ওঠে সেদিন সম্প্রীতির পরিবেশে আমরা কেউ একসঙ্গে আমরা যখন প্র্যাকটিস করি তখন আমরা একসঙ্গে থাকি আমাদের খুব ভালো লাগে এবং আমরা খুবই মিলেমিশে থাকি এবং যখনই এই মানে এটা প্রস্তাবটা এলো তখনই বললাম হ্যাঁ এটা বাড়ি করবে এবং এটা ভালোভাবে উদযাপন করবো আমরা সবাই অংশগ্রহণ করব কী নাম আপনার এবং এটা আপনার নাম আমার নাম হচ্ছে অনাথ বন্ধু মিশ্র ওঠে মহারাজ মিশ্র अरे हे चलीबडे थकलो नाही आमचं भले खा काकाकडेhalo पडना आलेले ना अरे हे चले गोष्ट आहे गोष्ट बोलते काहीतरी एकच टाक टाक अरे ए भाई काय आमने इतकं करू भाई ऐक

হাছুৰা খবৰ